তো এর আগের ভিডিওতে আমরা এই কন্ডমটা পেয়েছিলাম কুড়িয়ে রাস্তায়, আপনারা দেখেছেন এই জায়গায় পেয়েছিলাম। তো আমরা এখন একটু এই কন্ডমটা একটু খুলে দেখার চেষ্টা করব যে আসলে এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্যান্থার কন্ডম। তো আসলে বাংলাদেশে বা অন্য অন্য দেশে আমি জানি না কীরকম, তবে বাংলাদেশে এটা খুবই একটি জনপ্রিয় কন্ডম। মাত্র পঁচিশ টাকায় হচ্ছে তিন পিস থাকে। তো এটা খুবই একটা ফেমাস একটা কন্ডম আর কি। তো যাই হোক, বাংলাদেশে খুবই ইউজ হয়। যেহেতু আমরা এখানে এটাকে পেয়েছি, তো আমরা এটা দেখব যে এটার ভিতরে আসলে কি রয়েছে। তো আমরা এটা একটু খুলে দেখি, হ্যাঁ, যে হুম এখন এটাকে আমরা খুলবো আস্তে আস্তে, খুলে একটু দেখার চেষ্টা করব। তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্থার কন্ডমগুলো হচ্ছে কিছুটা ডটেড থাকে, হুম তো এই জন্য মূলত হচ্ছে এই কন্ডমগুলো একটু বেশি জনপ্রিয়। এটা খুবই সুন্দর মানের একটা কন্ডম এবং ব্যবহারেও মেয়েরা খুবই স্মুথলি মজা পায় এই কন্ডমটা ব্যবহার করে। এটা কেমন ভাই কন্ডমটা?
এই তো ভালো ডটেট আছে, মেয়েদের পছন্দ, ছেলেরও একবার ভাল লাগে, ভালো সাপোর্ট করে, সাইজও পারফেক্ট, স্মুথ, এটার স্মেলটা খুব ভালো, সবাই ইউজ করবেন, যারা এখনো করেন নাই ট্রাই করবেন, ভালো লাগবে।
এই কন্ডমটা কেন এত বেশি চলে, মানে মানুষ এত ইউজ করে কেন?
এটার আমার যতটুকু আইডিয়া, মানে যেটা সবার মুখে শুনি বা দেখি, এটা ডটের জন্য মেয়েরা লাইক করে বেশি। মেয়েরা ছেলেদেরকে বেশিরভাগ এইটাই নেওয়ার ফোর্স করে যে তুমি কন্ডম যেটি আনো সবচেয়ে বেটার হয় প্যান্থার আইনো, এটা আনলে আমাদের জন্য ভালো। ছেলেদের এটা যতটুকু তাই হয় না হয় সেটা কেয়ার করে না, বাট মেয়েদের এটা পারফেক্ট হয়। মানে এটা ডটেট আছে তো মেয়েদের এক্সট্রা এনার্জি পায়, যেটা মেয়েরা পছন্দ করে। বেশিরভাগ মেয়েরই বাংলাদেশের ভিতরে বর্তমানে এই প্যান্থারটা একটু চাহিদা বেশি তাদের।
ও মানে মেয়েরাই ছেলেদের বলে দেয় যে তুমি প্যান্থার কন্ডম নিয়ে আসবা।
হুম, হ্যাঁ, এটাই বেটার। মানে মেয়েদের মুখ থেকে এটাই পাওয়া যায় বর্তমানে বেশি, যে আর যাই আইনো বাট প্যান্থারটা নিয়ে নিও, রাত্রে জায়গা নেই।
আর নাহলে রাত্রে জায়গা নাই নাকি?
এটা তাদের জন্য ভালো সাপোর্টার, ভালো ফিলিংস দেয়, তার জন্য মেয়েরা এটা পছন্দ করে। ডটেরটা আছে তো, ছেলেদের এটা পারফেক্ট সাইজ, লম্বা পারফেক্ট সাইজ, সব দিক দিয়ে পারফেক্ট, স্মেলটাও ভালো। আর কন্ডমটা একদম স্মুথ, একদম পাতলা, মোটা না, এর জন্য ছেলেরাও এটা পছন্দ করে সবাই।